হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। RajTumpa Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই পাশে থাকবে। তো দেখো, এটা আমার বাবার বাড়ি। তো আমার বাবা মা বাড়িতে নেই, কিছুদিনের জন্য বেড়াতে গেছে, তার জন্য আমরা এই বাড়িতে এসে বসেছি। দুই ছেলে কি করছে তোমাদের সেটা দেখিয়ে দিই। দুই ছেলেকে মুড়ি দিয়েছি, মুড়ি বিস্কুট। দেখো মুড়ি বিস্কুট খাচ্ছে ওরা। আর ওইদিকে রান্না বসিয়েছি, রান্না হলে ওদের ভাত দিয়ে দেব। কি খাচ্ছ বাবা?
মুড়ি বিস্কুট।
ও ভালো, খুব ভালো। ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খাও। শোনা বাবা আমার, তোমার নাম কি বলে দাও?
আমার নাম সপ্তর্ষি আলম।
হ্যাঁ, আর কি কি তোমার নাম কি বলে দাও জোরে।
কিরণ আলম।
আমার বড় ছেলের নাম কিরণ আর ছোট ছেলের নাম সপ্তর্ষি। সকালের খাওয়া দাওয়া সেরে কিরণ চলে যাচ্ছে স্কুলে। কিরণের আজকে থেকে পরীক্ষা শুরু। তো বৃষ্টি হচ্ছে যেহেতু, ওর জন্য সাইকেল নিচ্ছে না। বৃষ্টি না হলে সাইকেল নিয়েই যায় ও প্রত্যেক দিন স্কুলে। আমাদের বাড়ির থেকে হয়তো 4-5 মিনিট সময় লাগে যেতে। তো দেখো বেশ কিছুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি। এই বৃষ্টিতে চারিদিকে জল জমে গেছে। আর আমাদের বাড়ি যেহেতু একটু খালের পাশে, পাশে বাওরও আছে, অনেকটা জল জমে গেছে। এই যাচ্ছে একটু ঠাম্মাদের বাড়ির সামনেই খাল, তো এই রাস্তা এই ঠাম্মাদের বাড়িতে যাওয়া হয়নি প্রায় 7-8 দিন মতো যাওয়া হয়নি, বৃষ্টি হচ্ছে বলে আর যাওয়া হয়নি। তো ভাবছি যে দেখি জল কতটা উঠলো একটু দেখে আসি, কেন আমাদের যেহেতু মানে বাউরের পাশেই বাড়ি, একটু বৃষ্টি হলে উঠোনে জল চলে আসে। তো দেখো অনেকটাই জল বেড়ে গেছে। আর ওই যে সামনে ভেসাল আছে, ওখানে ওটা আমার দাদুর ভেসাল। আমার দাদু মাছ ধরে, যখন না পেরে ওঠে তখন অন্য কেউ ধরে। তো এখন ভেসাল ধরছে আমার একটা মামা। দেখো কতটা জল উঠে গেছে, আর একটু জল উঠলেই উঠোনে জল চলে আসবে। দেখো সামনেটা কতটা জল চলে এসেছে, আর একটু জল চলে আসলেই বেড়ে গেলে উঠোনে চলে আসবে। ওখানে মাছ ধরে, বিভিন্ন ধরনের মাছ হয়।
তো এখন ভেসাল ধরছে আমার একটা মামা। আর দূরে দেখতে পাচ্ছ ওটা বাওর। কচুরিপানা না থাকলে আরও বেশি ভালো লাগে বাওরটা, কিন্তু কি করা যাবে, কচুরিপানাও আছে, ওর জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর এটা আমার ছোট ছেলে, ওকে ভাবছি ওকেও একটু সাথে করে নিয়ে যাই, তো নিয়ে আসলাম। দেখো কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে। এই বাড়ি থেকে একটু বেরোলাম।
কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ গো বাবা, আমার ছেলেটাকে একটু নিয়ে আসলাম। দেখো এই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার যাব বাড়ির দিকে। মামাকে আবার জিজ্ঞাসা করছিলাম যে মামা কি মাছ হচ্ছে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।